সাংবাদিক_তুহিন হত্যার প্রতিবাদে সারাদেশে সাংবাদিকদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। আমাদের প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে মাগুরায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন মাগুরা রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকবৃন্দ। আজ শনিবার ৯ আগস্ট দুপুরে মাগুরা রিপোর্টার্স ইউনিটির কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করা হয়। উক্ত মানববন্ধনে একাত্মতা প্রকাশ করে সাধারণ জনগণ ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন। সাংবাদিক_তুহিন হত্যার প্রতিবাদে বরগুনায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে বরগুনা মফস্বল সাংবাদিক ইউনিয়ন। আজ শনিবার ৯ আগস্ট বেলা ১১টায় বরগুনা প্রেসক্লাব চত্বরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন বরগুনা মফস্বল সাংবাদিক ইউনিয়ন। সাংবাদিক_তুহিন হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে রাজবাড়ীতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে সাংবাদিক ও সাধারণ জনগণ। আজ শনিবার ৯ আগস্ট দুপুরে রাজবাড়ী প্রেসক্লাবের সামনের সড়কে জেলায় কর্মরত সাংবাদিকদের আয়োজনে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, সারা দেশে একের পর এক সাংবাদিক হত্যা, নির্যাতন, মিথ্যা মামলা ও হামলার শিকার হচ্ছে। অপরাধীদের বিচার না হওয়ায় সাংবাদিকরা হত্যার শিকার হচ্ছে। দ্রুত আসামিদের গ্রেপ্তার ও দ্রুত বিচার সম্পন্ন করতে হবে, নইলে সারা দেশে একযোগে কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। সাংবাদিক_তুহিন হত্যার প্রতিবাদে পলাশবাড়ীতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে সাংবাদিক সমাজ। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে গাইবান্ধার পলাশবাড়ী সাংবাদিক সমাজের আয়োজনে এক মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। আজ ৯ আগস্ট শনিবার দুপুরে পলাশবাড়ী পৌর শহরের চারমাথা মোড়ে সাংবাদিক সমাজের আয়োজনে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে সাংবাদিকদের সাথে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন পলাশবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু আলা মওদুদ, পলাশবাড়ী পৌর জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি তাজুল ইসলাম মিলন। সাংবাদিক_তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী সাংবাদিক সমাজ। আজ শনিবার বেলা ১১টায় নগরীর রেলগেট চত্বরে রাজশাহী বরেন্দ্র প্রেসক্লাবের উদ্যোগে প্রথম মানববন্ধন কর্মসূচি হয়। দুপুর ১২টায় রাজশাহী প্রেসক্লাবের উদ্যোগে সাহেব বাজার জিরো পয়েন্টে দ্বিতীয় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সেখানে রাজশাহী প্রেসক্লাবের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন রাজশাহী বরেন্দ্র প্রেসক্লাব, রাজশাহী বিভাগীয় প্রেসক্লাব, অনলাইন সাংবাদিক ফোরাম, বাংলাদেশ সাংবাদিক সংস্থা ও জাতীয় সাংবাদিক সংস্থা। উভয় কর্মসূচিতেই গাজীপুরে সাংবাদিক_তুহিন হত্যার দ্রুত বিচার এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয়।